তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে মহিষাদল বিধানসভা বুথ কার্যকর্তাদের সম্মেলন অনুষ্ঠিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার দাঁড়িবেড়িয়া কালী মন্দির মাঠে এই সভা হয়। উপস্থিত ছিলেন বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
শুনে এলাম 2 বছর ধরে মুখ্যমন্ত্রী দিল্লি যাবেন, উনি হবেন সবচেয়ে বড় মুখ মোদির বিরুদ্ধে।
25শে মেটা ভুললে চলবে না। 25শে মে আসছে দিন,
আর তো কোনো ওইসব গল্প শুনি না, এখন তো শুনে মনে হচ্ছে বিধানসভার নির্বাচন হচ্ছে।
25শে মে আসছে দিন, যেখানেই যাবেন, যেখানেই যাবেন, বাজার ঘাটে, দোকান, বাসে, টোটো, অটো, সাইকেলে, শুধু একটাই প্রচার করতে হবে যে 25শে মে আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন।
মুখ্যমন্ত্রী অত্যন্ত সুচতুর ভাবে পুরো নির্বাচনটাকে লোকসভার আঙ্গিক থেকে বিধানসভায় ঢুকিয়ে দিতে চাইছেন, কিন্তু মানুষ এতটা বোকা নয়। মানুষ লোকসভার নির্বাচন মনে করেই এই নির্বাচনে ভোটে অংশগ্রহণ করবেন। আর পুলিশ যারা ভয় পাচ্ছেন, যারা ভয় পাচ্ছেন না, নির্ভয়ে কাজ করছেন, তাদের কিন্তু রিটায়ারমেন্টের পরে কষ্ট আছে।
আর ওদিকে রেডিওতে বারবার ভন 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 করে বলছে যে লক্ষ্মী ভান্ডার
তারা এ কাজ আর করবেন না, আর পাপ করবেন না, বন্ধ রাখুন, তাহলে রোজ কোর্টে হাজিরা দিতে হবে, পুলিশদের অসংখ্য তাদের বিরুদ্ধে কমিশন বসবে, জীবন দুর্বিষহ হয়ে যাবে।
লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়ে ওদিকে ব্যানার্জি বাবু বলছেন, ভাইপো ব্যানার্জি, যে ডিসেম্বরে নাকি সব টাকা দিয়ে দেবে। এই করে করে।
তারা সাবধানে থাকুন।